Namaskar. Welcome to Editing S Babu Patepur. Please one like and one comment. Please support and share your friends. Preview.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে চলে এসেছি আমি বরাবাজার থানার অন্তর্গত দামদা গ্রামে। এখানে আপনারা হয়তো সকলেই জানেন যে সুফল মাহাতোর সুফলবাবুর যে কাড়াগুলো আছে, তো বর্তমান কেমন আছে এবং আগামী দিনে আপনারা কোথায় লড়াই দেখতে পাবেন বিস্তারিত জানতে ভিডিওর সঙ্গে যুক্ত থাকুন। তার আগে বলে থাকি, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো ধরুন ধরুন তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ, মোটামুটি ভালো আছি।
আচ্ছা আচ্ছা, তো আমার দর্শককে আপনারটুকু নাম এবং পরিচয়টা বলুন।
আমার নাম সুফল মাহাতো, গ্রাম দামদা, পোস্ট অফিস নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, বেড়াদা অঞ্চল।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর আপনাদের ঠিকানা। তো তাহলে বর্তমান এখন আপনার কাড়াগিলে কেমন আছে?
কাড়া ওই ওই রোদে পুড়ে মোটামুটি আছে আর
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনার কাড়া এখন ঠিকই আছে কি?
মোটামুটি ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা, তো এই কাড়াগিলে আপনি আছে তো এইগুলা তাহলে কতদিন ধরে রাখছেন কাড়াগিলা?
কাড়া গেলে আজ দু সাল হলো আমার কে কিনে।
আচ্ছা আচ্ছা, দু সাল হইলো কিনা?
হ্যাঁ, দু সাল হলো।
আচ্ছা, দু সালের মধ্যে কত জায়গায় লাগাইছেন কাড়াগিলা?
কাড়া গিলা দুটো দুবার করেই লাগাইছি। একটা দু নম্বরটা গ্রামে লাগাইছি, তারপরে মানপুরে লাগাইছি। গ্রামে জয় ছিল, মানপুরে পরাজয় হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর এক নম্বর কাড়াটা ওই মানপুরের এই তাপস মাহাতোর এক নম্বর কাড়ার সঙ্গে মজিরাম দেহে বড় ছিল, সেইখানে লাগাই আমার কাড়াটাই জয়ী আছে।
আচ্ছা, তো আপনার দুটো
তারপরে আমি ওই রাউতাড়াই বড় দিয়েছিলি, ওখানে জোড়া দিয়েছিলি তোমার আশিস মাহাতো উলুগড়িয়া আড়সা থানাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে লাভ আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে আপনার ফলাফল কি হয়েছিল ওই যে রাউতাড়ায়?
ওখানে ফলাফল আমার জয়ী আছে।
আচ্ছা, তাহলে আপনার যে এক নম্বর কাড়াটা ওটা আপনার তাহলে জয়ী আছে, ওটা কবার লাগাইছে মোটামুটি এক নম্বর কাড়াটা?
হ্যাঁ, জয়ী আছে। আমার হাতে আমি দুবার লাগাইছি, দুবারই জয়ী আছে।
আচ্ছা, দুবার দুইবার জয় আছে আপনার হাতে। আচ্ছা, দু নম্বরটা তাহলে দুবার লাগাইছেন, একবার পরাজয় আছে একবার জয় আছে, গ্রামে জয় আছে, বাহারে মানপুরে আপনার কাড়াটা দু নম্বরটা পরাজয় হয়েছিল।
হ্যাঁ, একবার পরাজয় আছে।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান তাহলে আগামী দিনে আমাদের দর্শক কাড়াগিলার কোথায় লড়াই দেখতে পাবে?
এখন চাষবাসের পরে তো লড়াই, এখন টুকটাক দেখুন আমরা লাগালাগি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমার তো হাল বাহা কাড়া।
আচ্ছা আচ্ছা, আপনি কাড়াগিলা তাহলে দুইটা হাল বাহেন কি?
হ্যাঁ, আমি হাল বাই, এগুলার দ্বারাই আমার চাষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কাড়ার দ্বারাই চাষ। আচ্ছা আচ্ছা, তো লড়াই তাহলে আগে গ্রামে হবে কি বাইরে লাগা টার্গেট আছে?
সেটা আমি ঠিক বলতে পারছি না, চাষের পরে দেখা যাক সেই রকম জায়গায় যদি পাই যায় তাইলে আগে বাইরেও যেতে পারে।
না। আচ্ছা আচ্ছা
এখন আমার মাঘ মাস ছাড়া জায়গা নাই, তার আগে আমার বাইরেই যাবে কাড়া।
আচ্ছা, মাঘ মাস তারা। আচ্ছা আচ্ছা, তার আগে আপনার বাইরে যেত না, মাঘ মাস থেকে আপনার গ্রামের মেলা হয়, তার আগে তার মানে যদি কোনো যে আচ্ছা আচ্ছা, তার আগে যদি কোনো জায়গায় সেরকম ইয়া হয় তো আপনি তানের কাড়া উঠার টানে সেরকম উঠাবেন।
হ্যাঁ, ধান ধুন না উঠলে আমার জায়গা নাই। হ্যাঁ, উঠাই নেবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার কোনো কিছু টার্গেট আছে নাকি? তাহলে অনেক লোকে বলে যে আমার উহার সঙ্গে লাগার টার্গেট আছে, এরকম আছে, তো আপনার সেরকম কিছু টার্গেট আছে কি?
দেখুন, ওই জিনিসটা তো ভুল টার্গেট।
আচ্ছা আচ্ছা
যদি কোনো ব্যক্তি লাগাত থাকে তো আমার দুয়ারটা খোলা আছে, সে ব্যক্তি এসে ঘরে এসে বলুক।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বলতে চাই যদি তোমার সঙ্গে কোনো কাড়া রসিক এই পুরুলিয়া জেলা বা তথা ঝাড়খণ্ড রাজ্যের যদি আপনার সঙ্গে লাগার ইচ্ছুক থাকে তো তোমার তানে ঘর আসে বললে আপনি তানে কাড়ার লেগ তানে ইয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, না আমি নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা,
আর এমনি এমনি ইউটিউব ধরে দুটো ফাঁকা ফাঁকি দেখো, মানুষকে দোষারোপ করাটা ঠিক নেই,
হ্যাঁ ওটা তো ঠিক অবশ্যই। আচ্ছা
তার হয়তো সেটা নিন্দা চর্চা করা হবে।
হুম হুম,
এমনি যদি কোনো ব্যক্তির থাকে তো সরাসরি এসে গল্প করে বন্ধুত্বের খাতিরে।
আচ্ছা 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 আচ্ছা, বন্ধুত্ব খাতির যদি বন্ধুত্ব খাতিরে আপনাকে ঘর এসে কেউ বলে তাহলে আপনি কাড়া এখানে নিয়ে যান।
হ্যাঁ, আমি নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, তো আপনার মোটামুটি কোন কাড়ার ভালোই প্রস্তুতি আছে?
হ্যাঁ, মোটামুটি আছে।
আচ্ছা আচ্ছা, তো এই কাড়া গিলে কাড়া গিলা যে কাড়া কাড়া লাইনে আপনি কতদিন ধরে যুক্ত আছেন?
কাড়ার লাইনে আমরা এই পৃথক হওয়ার পরে, মানে ইয়ার আগে আমার আরো এখাল ছিল, আমি কইয়া নিয়ে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, কুয়ানি নিয়েছিলেন?
সেলা দুটাই এইরকমই বীর কাড়াই ছিল।
আচ্ছা
অনেকবারই অবশ্য লাগাইছি, কোনো জায়গায় পরাজয়ও হয়েছি, কোনো জায়গায় জয়ও হয়েছি।
আচ্ছা
তারপরে যখন হার মারল তখন ওগুলাকে ওই তোমার তাল টাইনে লেগলি মাথা দিল না, ওইখানেই বিক্রি করে দিলি।
আচ্ছা আচ্ছা, ওইখানে।
তারপরে এগুলা সামান পরে
আচ্ছা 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 আচ্ছা, সামানপুরে লিয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, তো তাহলে বর্তমান তাহলে কাড়াগিলা আছে, বর্তমানে আপনার লাস্ট লড়াই হয়েছে ইয়েতে ইয়েতে লাউতাড়াতে।
হ্যাঁ, লাউ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আমি বেশি বেশি তাহলে ভিডিওটা লম্বা না করে এই পর্যন্ত যে বর্তমান আমাদের এই সুফল বাবুর কাড়াগিলা কিরকম আছে আপনাদের সঙ্গে আমি তুলে ধরছি। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।
টুকুলি বৃষ্টি লাগাইলি ও বাপু, আমি হেলে দুলে যাব আমি রসিকা রাজকুমারী, দেখে সবাই হইল রে পাগল।
টুকু মেহেদিটা বাঁধেলি কোমর মেখে আসবো কাকে তো, টুকু লিপস্টিক লাগাইলি ফেলে দূরে যাব কুয়াতো। হেলক মানে দুলে হেলক মানে আরে টেংরাতে আর ওরে ভাই টুকু লিপস্টিক লাগাইলি ফেলে দূরে যাব কুয়াতো, টুকু মেহেদিটা বাঁধেলি কোমর মেখে আসবো কাকে।
যদি ভালো লাগে আমার ঠুমকা, তবে নাচাই দিদি কানের ঝুমকা। শুধু তোকেই নাচ দেখাবো বলে আমি আসেছি, শুন কথা দিলকা।